হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের কাছে কষে দেখি উনিশ পয়েন্ট টু এই অধ্যায় অর্থাৎ পেজ নাম্বার দুশো আঠাশ পৃষ্ঠায় যে সকল অঙ্কগুলো দেওয়া আছে উৎপাদকের বিশ্লেষণ দুটো ভাগে দেওয়া আছে, কোশ্চেন ওয়ান এবং কোশ্চেন টু। আমি বিশেষ কিছু অঙ্ক তোমাদের দুটো পার্টি করে দেখাবো, কোশ্চেন ওয়ান ও কোশ্চেন টু, এবং কিছু অংশ তোমাদের করতে দেব। তোমরা যে অঙ্কগুলো করে দেখাচ্ছি ভালো করে দেখো, দেখলে আশা করি যেগুলো করতে দেব তোমরা নিশ্চয়ই করতে পারবে। তাহলে দেখতে থাকো। হ্যালো স্টুডেন্টস, তাহলে শুরু করছি, তোমরা দেখতে থাকো। কষে দেখি উনিশ পয়েন্ট টু পৃষ্ঠা দুশো আঠাশ। প্রথম পার্টের প্রশ্নটা দেখো, উৎপাদকে বিশ্লেষণ করি, তোমরা ধীরে ধীরে দেখতে থাকো। প্রথম অংশটা খুবই সোজা অঙ্ক, দেখো এটা just A plus B whole square formula, A plus B whole square formula. এক্ষেত্রে দুটো অংশ যেহেতু উৎপাদক বিশ্লেষণ, তাই দুটো ভাগে ভাগ করে দেখানো হয়েছে। এক্ষেত্রেও অনুরূপ প্রশ্ন, সুতরাং বুঝতে না পারার কোনো কারণ নেই, তোমরা দেখে নাও। এবার দ্বিতীয় প্রশ্ন দেখো, দ্বিতীয় প্রশ্ন তোমরা দেখো, এই প্রশ্নটা দিয়েছে, এখানে আমি A square minus B square এই ফর্মুলা প্রয়োগ করেছি। এবার স্টেপগুলো তোমরা দেখতে থাকো, যেগুলো কমন নেওয়া নিয়েছি, অর্থাৎ তিনটে অংশে এখানে ভাগ করা হলো। এখানে একটা বিকল্প পদ্ধতিও দেখেছি, অর্থাৎ প্রথমেই তোমরা কমন নিয়ে নাও। দেখো নিশ্চয়ই দেখতে পাচ্ছ, দেখো একই প্রশ্ন, কিন্তু এখান থেকে এটা একটু হলেও ছোট মনে হচ্ছে, সুতরাং তোমরা যে কোনো একটা করবে। পরের পার্টটা দেখো, এগারোর অঙ্কটা দেখো দেওয়া আছে, এখানে তোমরা কমন নাও, কমন নিলে A square minus B square formula ফেলো, তাহলে অঙ্কটা এইভাবেই করা যায়। এবার বারোর অঙ্কটা একই রকম প্রশ্ন, A square minus B square formula প্রয়োগ করা হয়েছে, A plus B A minus B কাজে লাগানো হয়েছে। এগুলো খুব সোজা অঙ্ক, তোমরা দেখো, দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে। এবার আস্তে আস্তে আমি একটু কঠিনের দিকে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো এই অঙ্কটা দিয়েছে, দেখেই মনে হচ্ছে A square minus B square, তাহলে A plus B A minus B কাজে লাগানো হয়েছে। এবার জাস্ট সিম্পলিফিকেশন করা হয়েছে। ওকে, তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। পরের অঙ্কে আসছি, পরপর তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই দেখতে পাচ্ছ স্টেপগুলো দেখো, আশা করি না বোঝার কোনো কারণ নেই, সবই মোটামুটিভাবে A square minus B square এই ফর্মুলা প্রয়োগ করা হয়েছে। তাহলে তোমরা চোদ্দো এবং পনেরো অঙ্কটা এইভাবে দেখে নাও।
দেখে নাও, আস্তে আস্তে তোমরা দেখতে থাকো। এরপরে দেখো আমি ষোলোর অঙ্কটা কীভাবে করেছি। দেখো এক্ষেত্রে দেখো মাইনাস কমন নিয়েছি। ওকে, তাহলে এটা A minus B whole square formula হলো, অর্থাৎ A square minus B square. তাহলে দেখো A plus B A minus B formula প্রয়োগ করেছি, করলে আমার আলটিমেটলি উত্তরটা তোমরা দেখতে পাচ্ছ কি হচ্ছে। ভালো করে তোমরা দেখে নাও, নিশ্চয়ই বুঝতে পারছো। এইভাবে তোমরা পরের অঙ্কটা দেখো, সতেরো অঙ্কটা, স্টেপগুলো তোমরা দেখে নাও কিভাবে করেছি, পরিষ্কার দেখো, পরিষ্কার দেখলেই বুঝতে পারবে কিভাবে করেছি। আলটিমেটলি এখানে দেখো এইভাবে এসছে এবং এখানে কমন নিয়েছি, উত্তরটা এইভাবে, অর্থাৎ উৎপাদক হিসাবে তোমাকে লিখতে হবে, তিনটে উৎপাদক সেইভাবে দেখাতে হবে। এবার কুড়ির অঙ্কটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, দেখে নাও। কুড়ির অঙ্কটা তোমরা দেখছো, আমাকে এইভাবে আলটিমেটলি আনতে হবে, তার জন্য যা করার এখানে করেছি। সুতরাং এই আনলাম। এবার A square minus B square formula, A plus B A minus B, এবার জাস্ট সরল করে দিয়েছি। নিশ্চয়ই তাহলে তোমরা বুঝতে পারছো কীভাবে করলাম অঙ্কটা, ভালো করে দেখে নাও। এবার বাইশের অঙ্কটা দেখো, একই রকম প্রশ্ন অনেকটা, দেখো স্টেপগুলো দেখো, দেখলে তোমরা বুঝতে পারছো কীভাবে করছি। দেখো A square minus B square ultimately formula প্রয়োগ করেছি, এই যে দেখছো। এবার A plus B A minus B formula, এবার সরল করে উত্তরটা চলে এলো। নেক্সট, এবার আমি পঁচিশের অঙ্কটা যাচ্ছি। এই যে কটা অঙ্ক দেখালাম তার মধ্যে এই অঙ্কটা মোটামুটি খুবই স্ট্যান্ডার্ড অঙ্ক, তোমরা দেখো কিভাবে অঙ্কটা করেছি। এখানে বলার কিছু নেই, তোমরা দেখলেই বুঝতে পারবে স্টেপটা। দেখো আলটিমেটলি কিভাবে সিম্পলিফিকেশন করে আস্তে আস্তে আমি স্টেপগুলো ফলো করে আলটিমেটলি এই জায়গায় এনেছি। দেখো A square minus B square, এবার A plus B A minus B formula, এবার জাস্ট সরল করেছি। ওকে, তাহলে তোমরা ধরতে পারছো অঙ্কটা কিভাবে করেছি, দেখে নাও। নিশ্চয়ই তাহলে তোমরা বুঝতে পারছো, এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, ভালো করে এটা প্র্যাকটিস করবে। এবার তোমরা পরের অঙ্কটা দেখো, ভালো করে স্টেপগুলো দেখো, দেখলেই বুঝতে পারবে কিভাবে হচ্ছে।
দেখো এই যে স্টেপটা, এরপরে আমি কিভাবে এখানে এটাকে just A plus B A minus B করেছি। এবার এটাকে করলে দেখো আবার একটা ফর্মুলার আকারে এইভাবে আসছে। এই যে এটা ভালো করে দেখো, A square minus B square, এখানেও A square minus B square, অর্থাৎ দুবার A square minus B square formula প্রয়োগ করতে হলো। এই জায়গাটা আনাটাই হচ্ছে আসল অঙ্কের ব্যাপার, এইখানে তোমাকে আনতে হবে। এইটা আনা মানে অঙ্কটা দেখো, এবার A plus B A minus B formula প্রয়োগ করে দেখতে পাচ্ছ চারটে উৎপাদক আকারে অঙ্কটাকে আলটিমেটলি আনতে হবে। এই যে দেখো চারটে উৎপাদক, তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কীভাবে অঙ্কটা হলো। এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্যে, তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। পরের অঙ্কটা তোমরা আস্তে আস্তে দেখো। নেক্সট দেখো, ভালো করে দেখো, দেখতে পাচ্ছ এখানে দেখো একটা টেকনিক ফলো করেছি যে থ্রি এক্স স্কোয়ার আছে, দেখো ফোর এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার বাদ দিলাম। কেন দিলাম? এই যে দুটো পার্টে এটাকে ভাঙার জন্য। কেন ভাঙলাম? এই দেখো A square minus B square formula, অর্থাৎ A square minus B square এইটাকে আনার জন্য যা কিছু করা তোমাকে করতে হবে। অর্থাৎ এক্ষেত্রে এখান থেকে এটা বিয়োগ না দিলে কিন্তু হবে না, এটা দিলেই দেখো এখানে এই পার্টটায় চলে আসবে, অর্থাৎ A square minus B square এই ফর্মুলা ভেঙে যাবে, অর্থাৎ তখন A plus B A minus করলে আলটিমেটলি তোমার এই উত্তরটা চলে আসবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। আমি এবার সেকেন্ড পার্টে চলে যাচ্ছি, অর্থাৎ উৎপাদক বিশ্লেষণ টু। দেখো কি বলেছে, এই অঙ্কটা দিয়েছে, তাহলে এটা দিলে আমি A square plus B square করলাম, করে A plus B whole square minus two A B কেন করলাম না, দেখো এই ব্যাপারটা চলে এলো, অর্থাৎ এটাকেও আমি six X Y whole square করলাম, তার কারণ A square minus B square formula পড়ে গেল, ব্যাস হয়ে গেল। এ প্লাস বি এখানে এ মাইনাস বি করলে আলটিমেটলি সরল করলে আমার উত্তরটা চলে এলো। নিশ্চয়ই তোমরা দেখো, আশা করি বুঝতে পারছো। নেক্সট এবার পাঁচের অঙ্কটা দেখো, ভালো করে দেখো কি করেছি। নিশ্চয়ই দেখো এখানে মিডল টার্ম বলে, অর্থাৎ তিন এক্স ওয়াই থেকে এক্স ওয়াই, তিন মাইনাস এক করলে দুই আসে, সুতরাং এখানে মাঝখানে রেখে যদি এইভাবে যদি করি তাহলে কিন্তু এটা মিলে যাচ্ছে, আলটিমেটলি আমার কমন চলে যাচ্ছে। একে বলে মিডল টার্ম ফ্যাক্টর। নিশ্চয়ই তাহলে বুঝতে পারছো, ভালো করে দেখে নাও। নেক্সট এবার এই অঙ্কটা দেখো, দেখো এখানে এই যে থ্রি এক্স স্কোয়ার আছে, আমি এখানে four X square minus X square করলাম। কেন করলাম? আলটিমেটলি এই A square minus B square formula ফেলার জন্য। এই যে তোমরা দেখতে পাচ্ছ। এবার দেখো কীভাবে আমি স্টেপগুলো ফলো করে A plus B A minus B কাজে লাগিয়ে আলটিমেটলি আমি উত্তরটা বার করেছি। ওকে, ভালো করে দেখে নাও। নেক্সট, এবার আমি আসছি পরের প্রশ্ন। দেখো, এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টেপগুলো ভালো করে ফলো করো। দেখো কীভাবে করেছি। একইভাবে নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ, এই যে দুই থেকে এক বাদ দিয়েছি। কেন বাদ দিলাম না, এখানে A square minus B square formula আছে বলে। এবার দেখো A plus B A minus B লাগিয়েছি। এখানে একটা মজার ব্যাপার হচ্ছে এইটাকে আবার দেখো দুটো ভাঙে ভাঙা যায়। কেন ভাঙা যায়? কিন্তু এটাকে ভাঙা গেল না। সুতরাং এখান থেকে A square minus B square, একইভাবে A plus B A minus B formula ফেলে দিলাম, এটা যেমন আছে সেরকম রইল। আলটিমেটলি তাহলে ফর্মুলা ফেললে এই উত্তরটা চলে এলো। এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষা আসার মতন অঙ্ক। তাহলে আমি তোমাদের উৎপাদক বিশ্লেষণ ওয়ান ও টু এই দুটো পার্টে বেশ কিছু অঙ্ক করে দেখালাম এবং এইগুলো দেখে তোমরা কেমন বুঝলে সেটার জন্য আমি কিছু হোম টাস্ক দিলাম। এই যে দেখো, এই যে নিজে করো। কোশ্চেন ওয়ানের এই সমস্ত অঙ্কগুলো দিয়েছি, এগুলো আমি করে দিইনি, যেগুলো করে দিয়েছি সেগুলোর সাহায্যে আশা করি এটা তোমরা করতে পারবে। একইভাবে দ্বিতীয় প্রশ্নটা দেখে নাও। এই কটা অঙ্ক তোমাদের করতে দিলাম, তোমরা এগুলো ভালো করো, না পারলে তোমরা তোমাদের শ্রেণী শিক্ষকের সঙ্গে বা যারা অঙ্ক করান তাদের সঙ্গে আলোচনা করে এগুলো সলভ করবে। তাহলে আমি আশা করব তোমরা এই অঙ্কগুলো দেখে এই অধ্যায়ের যে সমস্ত অঙ্কগুলো আছে সেগুলো কোশ্চেন ব্যাংকেও পেতে পারো বা আরও বিভিন্ন অঙ্কের বইতে এই জাতীয় অনেক অঙ্ক পাবে। আশা করি তোমরা এগুলো করলে উৎপাদকের বিশ্লেষণের উপর একটা স্বচ্ছ ধারণা পাবে এবং এই জাতীয় অঙ্কগুলো করতে সমর্থ হবে। তাহলে আজ এ পর্যন্তই, এখানেই শেষ করলাম।